এই তো সোনা বাবা আমার, ভেরি গুড। মুখে দিস না কাঁচা মাছটা। সবাই কেমন আছেন? আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন। Welcome back to Barno's Grooming channel. তো অনেকদিন পর পরই ভিডিও দেওয়া হচ্ছে, ব্লগ মানে এডিট করার একদমই সময় পাচ্ছি না। সকালবেলা বর্ণকে স্কুলে দিয়ে আমি একটু স্ট্যান্ডে বসে আছি। তো পুরো ব্লগটা দেখতে থাকুন, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। সারাদিনের আজকে বর্ণর অ্যাক্টিভিটি, আমাদের সব কিছু আপনাদের সাথে শেয়ার করবো। অবশ্যই পাশে থাকবেন এবং কেমন লাগলো অবশ্যই জানাবেন। সকাল সকাল এখন কোকিলগুলো কি সুন্দর ডাকছে। অনেক দিন পর স্ট্যান্ডে এসে বসেছি জানেন। এখানটা ওই দিকটা এত ভিড় থাকে, এই ওয়েদারটা না মানে মনোরম, যেতে ইচ্ছা করে না, মন ভালো করার মতো মনোরম পরিবেশ। দেখা মাছটা খাবি নাকি টেরু?
আর ভেজে
স্কুল থেকে এসে বর্ণ মাছ ধরে খেলছে। দেখি মাছ, কি মাছ এটা?
বাটা।
বাটা মাছ। কেমন করে খায়? মুখে দিস না কাঁচা মাছটা।
আর ভেজে দাও।
ভেজে দেবো? আর ঠাম্মাকে দে, ঠাম্মা বেঁচে দিক। আমার মাছটা বাঁচে যাক, বেঁচে দেবে যা।
আরে ভেজে দাও, খাবো।
আরে বাঁচুক, ধোবো তারপর তো। বোকা দেখেছো সারাক্ষণ ওমা ওমা ওমা, আগে কাল তোমাকে ডাকছিস কাল? ডাক ডাক।
দেখি। মামা।
বুঝতে পারিনি যে আমি এদিকে আছি, আমি ওদিকে নেই। ওখানে গিয়ে দেখতে যে আমি কাঁদি ছিলাম না। এখন ম্যা কার ম্যা করে জানিস? গোট। তুই করিস গোট?
না না, আমি তো মা করিনি, মা করি না মা। হ্যাঁ
তাহলে তুই বর্ণ
হ্যাঁ।
ঠিক, ভেরি গুড।
ও মা, মা, আমি
মহারাজ জামা কাপড় কাচ্ছেন, কি অবস্থা! জামা কাপড় কাচছো? হ্যাঁ কাচছো, কাচছো, ভালো করে কাচছো। কেমন করে কাচতে হয় জামা কাপড়?
এরম ভিজিয়ে ভিজিয়ে।
ভিজে সব ফেলে দিয়েছে জামা কাপড়, মাখা নেই, শুকনো ছিল, কাচবো না, উনি সব কাচছেন। আপনার কি ভিজিয়ে ভিজিয়ে কাচতে হয়?
এগুলো সব ভিজিয়ে দিচ্ছি দিনা বাবানে।
দিদি না আমার মানে ভিজিয়ে দিস?
হুম।
ও ফোয়া হচ্ছে? আচ্ছা,
বাবা বটে।
মাথা 50 টাকা 10টায় খান, মাথা ঠান্ডা করি।
কি করছো?
চান করছি, জামা কাপড় কাটছি।
আর কি করছো? জামা কাপড় কাচছো? কাচো কাচো, ভালো করে কাচো।
আমার এটা চালিয়ে দাও তো।
না না, কি হলো, ভয় পেলে কেন? যাও।
ভয় পাচ্ছি না।
গাড়িতে তেল নেই আজ, গাড়িতে তেল ভরে নাও। তেল কোথা থেকে ভরে?
এই তো এখানে তেল ভরে
হ্যাঁ ভরে নাও। কি গাড়ি চালাচ্ছ?
দিও।
ডিও? বাবা রে, ডিওতে আবার এরকম মেয়ে থাকে নাকি?
হ্যাঁ হ্যাঁ
বাবা, একটু হর্নটা দিয়ে দাও, হর্ন দিয়ে দাও, হর্ন দিয়ে দাও। গাড়ির বেল্ট কই?
হ্যাঁ তার আছে
গাড়ির বেল্ট কই? গাড়ির বেল্ট আবার আলমারিতে থাকে? এ কে রে ভাই?
পেতে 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 পেতে।
হাত সোজা করো, সামনের দিকে হাত করো। বর্ণ বর্ণ,
তো কোনটা বেস্ট? তাহলে কোনটা বেস্ট?
ওই যে এখানে টিফিন বক্সের এটা আছে, টিফিন বক্সের ওইটা বেল্ট।
হ্যাঁ
হ্যাঁ
না, এই যে
চলো চলো চলো, let's go.
এসো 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 চলে এসো।
চলো, আমি যাচ্ছি তো। একদম একদম, চলো চলো চলো,
আরে আমি তোমার কাছে যাবো।
চলে এসো। পারবে, নিজে নিজেই পারবে, ইন্ডিপেন্ডেন্টলি পারবে, এসো।
আর আমি ঘুরিয়ে, আমি এটা ঘুরিয়ে,
ভেরি বি কেয়ারফুল। হ্যাঁ পা ঢোকাও।
আমি ঘুরিয়ে
বাহ, এই তো, এই তো সোনা বাবা আমার, ভেরি গুড। চলো চলো চলো,
আমি তোমার দিকে যাবো।
এসো।
এইদিকে ঘুরছে তো
ওদিকে চলো, বারান্দার দিকে চলো।
না
একবার বারান্দা বিদিদি আন্টির কাছে চলো, একবার চলে এসো। একবার বিদিদি আন্টির বাড়ি চলে এসো, চলে এসো, চলে এসো। কোনো ছাড়বি না কিন্তু, ছাড়লে তুই পড়ে যাবি, ছাড়লেই তুই পড়ে যাবি।
বাবা ওই বয়টা
আচ্ছা চলো চলো, চলে এসো, চলে এসো, চলে এসো। আচ্ছা ধরো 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 ধরো, বেশ ধরো, এই অগার ধরো, চলে এসো, চলে এসো, চলে এসো, এসো। যেমন করে নিয়ে আসছিলে, এসো। বি কেয়ারফুল, মাঝখানে থাকতে বলেছি, ভেতরটায় থাকো, পাটা ঢোকাও ভেতরে, ভেতরে পাটা ঢোকাও, এসো। আস Come here, come here, come here.
আমার যখন পাপার নাম্বারটা ছেড়ে, যখন পাপার নাম্বারটা ফ্রি কাছে চলে যাবে, তখন তো পাপাকে ফ্রি ফায়ার ফোনের নাম্বার যেতে হবে।
তুমি এসো তো, সামনে এসো, মাঝখানে মাঝখানে ঢুকে থাকতে বলেছি সব সময়, সব সময় বলেছি মাঝখানে ঢোকো।
তখন তো দোকানে
পড়বে কেন? নাও এসো, মাঝখানে এসো। You can do it. Yes yes yes, very good, good job. পা ঢোকাও মাঝখানে, ডান পা মাঝখানে ঢোকাও। Yes yes, you can, you can, you can. সব পারবে তুমি, পৃথিবী জয় করতে পারবে। চলে এসো। Come here, come here, come here, come here, come here, please come here, please come here.
কি করে
আসো আসো আসো। গিয়ে ওখান থেকে আবার ঘুরিয়ে নেবে, ঘুরিয়ে নেবে, আবার আবার ঘরে যাবো, আবার ঘরে যাবো। ঘোরাও, ঘুরিয়ে নাও, আবার ঘুরিয়ে নাও। ওয়াকার ঘোরাও, ওয়াকার ঘোরাও, ওয়াকার ঘোরাও। দু হাত দিয়ে ঘোরাও, এক হাত দিয়ে হবে না। হ্যাঁ ঘোরাও, ও ঘুরবে, তুমিও ঘুরবে। ঘোরো ঘোরো, ওয়াকার ঘোরাও, ঘোরাও। Very good, very good, very good. চাকা আছে, হ্যাঁ। Yes yes, you can do it, you can do it. Yes yes, come here, come here, come here.
এইটাতে চাকরি
সব চাকা আছে, তুমি চলে এসো। Come here. পা তোলো, পা সরিয়ে আনো, পা সরিয়ে আনো।
পাচ্ছি না।
পারবে পারবে, চলে এসো। Come here, come here, come here, come here. আর একটু, অনেক পথ বাকি বাবা, অনেক পথ বাকি। এইটুকুতে হাঁপালে হবে না, অনেক অনেক পথ বাকি তোমার। চলে এসো, এইটুকুতে হাঁপালে তোমাকে তো হবে না সোনা। চলে এসো। Come here, come here. Yes, good job, good job, very good, very good, good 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 good, very good, very good. পাটা মাঝখানে দাও, দুটো পাই মাঝখানে দাও। Please come here. আসলে এক্ষুনি পাখা চলবে, চলো। কষ্ট না করলে কেষ্ট মিলবে না বর্ণ। Come here, come.
কি আপনাদের দেখে মনে হচ্ছে না যে আমি কি নিষ্ঠুর মা, যে বাচ্চাটার গরমে এত কষ্ট হচ্ছে তারপরে ওকে অনবরত আমি জোর করে যাচ্ছি? কি করব বলুন তো? একটা 3 বছরের শিশুকে যখন দেখি এই ওয়াকারটা নিয়ে হাঁটতে হচ্ছে, বুকের ভিতরটা না দুমড়ে মুচড়ে শেষ হয়ে যায়। যে ভগবানকে বলি যে কী করে বাচ্চাগুলোকে এইভাবে কষ্ট দেয় বুঝি না। একটা বড় মানুষ এরকমভাবে হাঁটতে গেলে তার কত কষ্ট হয়, ওর না জানি কত কষ্ট হচ্ছে। কিন্তু কি বলুন তো, ওকে যদি আমি রেস্ট দিতেই থাকি ও তো আর নিজে সেই চেষ্টায় করবে না। তাই বাধ্য হয়েই, আমি জানি ওর কষ্ট মানে আমার তার শতগুণে কষ্ট হচ্ছে, কিন্তু ওর থেকেও বেশি, কিন্তু তার মধ্যে ওকে আমি বকে ঝোঁকে নিষ্ঠুর হয়েও আমি সবসময় ওকে জোর করি যে করো, তবে তুমি পারবে, নাহলে তুমি পারবে না। এতে হয়তো অনেক সময় ও হয়তো কখনো ভাববে যে মা জোর করছে, কিন্তু আমি নিরুপায়, সত্যি বড্ড নিরুপায়। কোন বাবা মা চায় বলুন তো যে তার সন্তান হাঁটাচলা না করে বসে থাকবে? কোনো বাবা মাই কি চায়? না কোনো বড় মানুষই চায়?
তো যাই হোক, ওকে চেষ্টা করে চলেছি, জানি না কপালে আর কী আছে আমাদের। তবু ওকে তো মনোবল বাড়ানোর জন্য ছোটো থেকেই আমি সবসময় বলি যে তুমি পারবে। আমার মনে হয় একটা পজিটিভ এনার্জি যদি আমরা ছড়িয়ে দিতে পারি, সব জিনিসই পজিটিভ মানে হয়, তাই না?
আজকে রাতে ডিনার, আজকে একটু অন্যভাবে ডিনারটা সারা হচ্ছে। আমার গিন্নির হাতের তৈরি দই বড়া। ওহ কি ইনগ্রেডিয়েন্টস, অসাধারণ! দই দিয়ে বড়া, তাতে কত রকমের সস, পুদিনা পাতা, চাটনি, ঝুরি ভাজা, বাদাম, কি না নেই।
চাটনি।
ও ইয়ামি, দেখেই লোভ এসে যাচ্ছে। তো আমরা এবার ডিনারটা সারবো। দেখতেই পাচ্ছেন সুদেষ্ণা ইয়ে দিচ্ছে, ঝুরি ভাজা দিয়ে আরও গার্নিশ করে সুন্দর করে করছেন আর কি। ওকে, আমরা এবার খেতে শুরু করি।
অনেক দিন অনেক ভিডিওতে দেখতাম দই বড়া মানে তৈরি করে, আমি বাড়িতেই ফার্স্ট টাইম করেছিলাম, খেতে দারুণ হয়েছিল, দেখেই বোঝা যাচ্ছে কিন্তু কেমন হয়েছে, দারুণ টেস্ট ছিল। আর সঙ্গে ওই একটু পুদিনা পাতার শরবত করেছিলাম। তো গরমের মধ্যে এই খাবারগুলো বেশ খেতে বেশ শরীরটাও ঠান্ডা হয়ে যায়। যাই হোক, আজকের ব্লগটা এই পর্যন্তই, দেখা হবে আবার নতুন একটা ব্লগ। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার। আর ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর যদি আমার কোনো কিছু ভুল ত্রুটি আপনাদের মনে হয়ে থাকে তাহলে মার্জনা করবেন।